জয় নিতাই, হরে কৃষ্ণ। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ॐ বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো অনন্তকোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ।
সকল ভক্তের চরণেই দণ্ডবত প্রণতি। সকলকেই চিন্ময় দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেও অনন্ত কোটি দণ্ডবত প্রণতি। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব তা ষড়রিপু। তো প্রথমে জানতে চেষ্টা করি এই ষড়রিপু মানে কি, ষড়রিপুটা কি সেই বিষয়ে আমরা প্রথমে জানব। ষড়রিপু মানে হচ্ছে, ষড় কথার অর্থ ছয় আর রিপু মানে শত্রু, অর্থাৎ জীবের জীবন ধারণের কালে ছয়টি প্রধান শত্রু রয়েছে, সেইগুলোই হচ্ছে ষড়রিপু। আর সেই ষড়রিপুগুলো কি কি তা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ এবং মদ ও মাৎসর্য। তো এই ছয়টিকেই আমাদের জীবের চরম শত্রু বা পরম শত্রু বলা হয়েছে। এই ছয়টি শত্রুকে অর্থাৎ ষড়রিপুকে জীবের প্রধান শত্রু বলার কারণ কি? আমরা দেখি আমাদের এই জগতে প্রত্যেকেরই জীবনে কম বেশি শত্রু রয়েছে যারা আমাদেরকে ক্ষতি করতে চায়। যেমন আমাদের ধন সম্পদ লুট করা, অস্ত্র দ্বারা আঘাত করা, কটু কথা বলা, বিভিন্ন প্রকার বিপদে ফেলা, এমনকি আমাদের জীবন দশায় সর্বোচ্চ ক্ষতি আমাদের হত্যা করতে পারে, অর্থাৎ আমাদের মৃত্যুদণ্ড দিতে পারে। কিন্তু এত ক্ষতি সাধন করা সত্ত্বেও কেন তারপরেও এই শত্রুদের জীবের প্রধান শত্রু না বলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্যকে প্রধান শত্রু বলা হয়েছে? তার কারণ হচ্ছে তথাকথিত শত্রুরা আমাদের সর্বোচ্চ ক্ষতি হত্যা করতে পারে, অর্থাৎ আমাদের এই জড়দেহের বিনাশ করতে পারে। ভগবদ্গীতায় অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে ভগবান স্বয়ং বলেছেন, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমং গতাঃ। ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করে না।
তারা সর্বোচ্চ সিদ্ধি লাভ করে। এই পৃথিবী হচ্ছে দুঃখের আলয়, আর আমরা এই জড়দেহ নই, আমরা হলাম চিন্ময় আত্মা। এই জড়দেহের একদিন না একদিন বিনাশ হবেই। আর আমাদের লক্ষ্য কি সেটাও ভগবদ্গীতাতেই ভগবান বলেছেন অষ্টম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে, অন্তকালে চ মামেব স্মরन् মুক্তা কলেবরম ইয়া প্রয়াতি সমদ্ভাবং ইয়াতে নাস্তত্র সংশয়ঃ। অর্থাৎ ভগবান বলছেন, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হন। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্তিমকালে ভগবানকে স্মরণ করে এই দুঃখের আলয় থেকে মুক্তি লাভ করে ভগবানের ধামে ফিরে যাওয়া যায়। তো আমরা দেখতে পাই এই জগতের জীবরূপী শত্রুরা আমাদের সর্বোচ্চ ক্ষতি এই দেহের বিনাশ করলেও অন্তত এই দুঃখময় জগতে আবদ্ধ করে রাখে না, তাই এটাকে আসল ক্ষতি ধরা হচ্ছে না। অপরদিকে ষড়রিপুগুলি আমাদের বারবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরপাক খাইয়ে এই জগতে বন্দি করে রাখছে, তাই এই ষড়রিপুকেই জীবের প্রধান শত্রু বলা হয়েছে। শত্রু থেকে আমরা প্রায়ই সকলে দূরে থাকতে চাই, শত্রুকে নিবন্ধ করতে চায় অথবা কেউ তাকে বশ করতে চায়, আবার কেউ কেউ শত্রুকে বন্ধুও বানাতে চায়। কিন্তু আমাদের হৃদয় ভাণ্ডারে যে ছয়টি শত্রু প্রতিনিয়ত আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তার প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই, যার দরুন আমরা এই জড়জগৎ থেকে মুক্ত হতে পারছি না। হরে কৃষ্ণ। তাহলে একটা বিষয় আমাদের কাছে পরিষ্কার, এই যে আমাদের এই জড়জগতে বারবার জন্ম মৃত্যুর চক্র আবর্তিত হয়ে চলেছি, তার একটাই কারণ, সেটা হলো এই ষড়রিপু, অর্থাৎ ছয় শত্রু। তো এই ছয় শত্রু সম্পর্কে একটু ব্যাখ্যা করা যাক। তো প্রথমে আসছে কাম। ইন্দ্রিয় তৃপ্তির জন্য অর্থাৎ ভোগ করার জন্য অত্যাধিক সকল প্রকার বাসনাই হলো কাম। যে কোনো বাসনায় যদি অত্যাধিক হয়ে যায় সেটাই হলো কাম। শাস্ত্রে বলা হয়েছে আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ নিজের ইন্দ্রিয় তৃপ্তির বাসনাকে বলা হয় কাম, আর শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধনাকে বলা হচ্ছে প্রেম।
কাম শব্দের আভিধানিক অর্থ হচ্ছে সম্ভোগেচ্ছা, কামনা, বাসনা, ইচ্ছা, অভিলাষ বা অনুরাগ। আবার কাম বলতে যে শুধু যৌন বাসনাকেই বোঝায় তা নয়, তদুপরি পরমেশ্বর ভগবানের প্রীতিবিধান ব্যতীত সমস্ত বাসনাই হচ্ছে কাম। অর্থাৎ আমরা যে কর্মই করব সেটা যদি ভগবানের প্রীতির উদ্দেশ্যে হয় সেটা হবে প্রেম, আর যদি ভগবান ব্যতিরেকে হয় সেটা হবে কাম। তবে এইখানে আরও একটি বিষয় না বললেই নয়, সমস্ত কামের মধ্যে যৌন বাসনা সবচাইতে ভয়ানক। কামকে চুলকানির সাথেও তুলনা করা হয়েছে। যেমন শরীরের কোনো স্থানে চুলকানি হলে সেই স্থানে চুলকালে সেই প্রদাহটা কমে না, বরং বাড়ে। তাই বলা হচ্ছে ঘি ঢেলে যেমন আগুন নেভানো যায় না, তেমনি কাম কখনোই উপভোগের দ্বারা নিবৃত্তি করা যায় না। বলা হচ্ছে অন্য পাঁচটি রিপু কামেরই রূপান্তর, অর্থাৎ কাম থেকেই অন্য সব রিপুগুলি উঠে আসে। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে 37 নম্বর শ্লোক থেকে 43 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান এই কাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। শ্রী ভগবানুবাচ কাময়েষ ক্রোধয়েষ রজোগুণসমুদ্ভবঃ মহাসনো মহাপাপ্মা বিদ্ধেনমিহ বৈরিণম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথা দর্শো মলেন চ যথো বিনাবৃতো গর্ভস্তথা তেনেদমাবৃতম। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি আমাদের এই জীবাত্মাও বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণানলেন চ।
কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। ইন্দ্রিয়াণি মনো বুদ্ধির সাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনম। ইন্দ্রিয়সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে দেয়। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্মানং প্রজহিহেনৈ জ্ঞান বিজ্ঞাননাশনম। অতএব হে ভারত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞাননাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুরিন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ মনসস্ত পরা বুদ্ধির্য়ো বুদ্ধে পরতস্তসঃ। স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয়, আর তিনি সেই বুদ্ধি থেকেও শ্রেয়। এবং বুদ্ধে পরং বুদ্ধা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির কর এবং এইভাবেই চিৎ শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। ভগবান আরও বলেছেন পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগে 22 নম্বর শ্লোকে, যে হি সংস্পর্শজা ভোগা দুঃখয়োনয় এব তে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। বিবেকবান পুরুষ দুঃখের কারণ যে ইন্দ্রিয়জাত বিষয়ভোগ, তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগ আদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতিলাভ করে না। 16 অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগেও 21 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনমাত্মনঃ কামক্রোধস্তথা লোভস্তস্মাদেতত্রয়ং ত্যজেৎ।
কাম, ক্রোধ ও লোভ, এই তিনটি হচ্ছে নরকের দ্বার। অতএব এই তিনটিকে পরিত্যাগ করবে। কামনা পূর্তি না হলে এই কামই ক্রোধে পরিণত হয়, আর এই ক্রোধই হচ্ছে আমাদের একাদশ ইন্দ্রিয় মনের অতৃপ্তি বা অসন্তোষের আগ্রাসী ও বৈরীভাব সমন্বিত অনুভূতি। মূল কথা হলো, ক্রোধিত হলে আমরা নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং আমরা এর দাস হয়ে যাই। এইভাবেই ক্রোধ শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, আন্তর্জাতিক, ব্যবসায়িক, প্রাতিষ্ঠানিক, রাজনৈতিক বা পারিবারিক প্রভৃতি নানাভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করে থাকে। তাই এই ক্রোধ বিপদেরই পূর্বাভাস। ক্রোধিত ব্যক্তির মস্তিষ্কের ভালো মন্দের বিচার ক্ষমতা হারিয়ে নির্বোধের ন্যায় আচরণ করে। আগ্নেয়গিরিতে যেমন ফুল ফোটা সম্ভব নয়, তেমনি হৃদয়ে ক্রোধাগ্নি প্রজ্বলিত হলে তাতে কখনো আনন্দরূপ পুষ্প প্রস্ফুটিত হওয়া সম্ভব নয়। হরে কৃষ্ণ। এই ক্রোধের সম্পর্কে গীতায় ভগবান বলেছেন দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 56, 62 এবং 63 নম্বর শ্লোকে,
দুঃখে স্মদ্বিগ্মনা সুখে সুবিগত স্পৃহঃ বীতরাগভয় ক্রোধ স্থিত ধীর্মুনিরুচ্যতে।
ত্রিতাপ দুঃখ উপস্থিত হলে যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও তার স্পৃহা হয় না, এবং যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত তিনিই স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। 62 নম্বর শ্লোকে বলেছেন,
ধ্যায়তো বিষয়ান পুংস সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধোऽভিজায়তে।
ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে উৎপন্ন হয় ক্রোধ।
ক্রোধাদ্ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতিভ্রংশাদ্ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
ক্রোধ থেকে উৎপন্ন হয় সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে হয় সর্বনাশ। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে আবার অধপতিত হয়। ভগবান 16 অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগে আরও বলেছেন 1, 2, 3 এবং 21 নম্বর শ্লোকে,
শ্রী ভগবানুবাচ অভয়ং সত্য সংশুদ্ধির্জ্ঞানযোগ ব্যবস্থিতঃ দানং দমস্য যজ্ঞস্য স্বাধ্যায়স্তপয়ার্জবম্। অহিংসা সত্যমক্রোধস্ত্যাগ শান্তিরপৈশুনम्। দয়া ভূতেষ্বলোলুপ্ত্যं মার্দবं হৃদচাপলम्। তেজঃ ক্ষমা ধৃতিঃ শৌচমদ্রোহো নাতিমানিতা। ভবন্তি সম্পদं দৈবীं ভিজাতস্য ভারত।
পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধ শূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, সমস্ত জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মাৎসর্য শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত গুণগুলি দিব্য ভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। তৃতীয় শত্রু হচ্ছে আমাদের লোভ। এই কাম উত্তম ভোগ্য দ্রব্যাদি বা ধন ঐশ্বর্যের প্রতি অতিমাত্রায় আকৃষ্ট হলেই তাকে বলা হয় লোভ। অর্থাৎ প্রয়োজনের চেয়ে বেশি চাওয়া বা অর্জন করার প্রবল ইচ্ছাই হলো লোভ। বর্তমানে সবাই ভাবছে বাড়ি, গাড়ি আমার ভবিষ্যৎ, উত্তরসূরি, সোশ্যাল স্ট্যাটাস, এমনকি আমার কোটি কোটি টাকা প্রয়োজন। মানুষ বুঝতেই পারছে না কোনটি লোভ আর কোনটি প্রয়োজন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, লোভের ঘূর্ণিপাকে মানুষ তার প্রয়োজনকে ও শান্তিপূর্ণভাবে ভোগ করতে পারছে না। এমন অনেক ব্যক্তি আছে যারা স্বর্ণ লাভের আশায় রূপা হারায়। টাকার প্রশ্ন এলে লোভের বশবর্তী হয়ে মানুষ ধর্মকেই ভুলে যায়। কিন্তু ভগবান পূর্ণ হস্ত নয়, রিক্ত হস্ত যার, তাকেই ভগবান কৃপা করেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার 14 অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে 17 নম্বর শ্লোকে ভগবান বলেছে,
সত্ত্বাৎ সংজায়তে জ্ঞানং রজসো লোভ এব চ প্রমাদমোহ তমসো ভবত্যোহ জ্ঞানমেব চ।
সত্যগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। 17 অধ্যায়ের 25 নম্বর শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে ভগবান বলেছেন,
তদিত্যন্নভিসন্ধায় ফলং যজ্ঞতপক্রিয়াঃ দানক্রিয়াশ্চ বিবিধা
ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করে। আমাদের চতুর্থ নম্বর শত্রু হচ্ছে মোহ। সেই মোহ কি? সংস্কৃত মোহ শব্দের আভিধানিক অর্থ হচ্ছে মূর্ছা, অজ্ঞান, দুঃখ, অবিদ্যা। কামনা বা বিষয় যখন মানুষকে অনিত্য জড়জগতে জড়বস্তুতে আসক্ত করে রাখে এবং স্বরূপ উপলব্ধি করতে দেয় না, তাকে বলে মোহ। অন্যভাবে বলা যায়, যা জ্ঞানের বিরোধী তাকেই বলা হয় মোহ। প্রকৃত জ্ঞান হচ্ছে প্রতিটি জীবকে পরমেশ্বর ভগবানের দাস বলে জানতে পারা, কিন্তু নিজেকে সেই রূপ চিন্তা করার পরিবর্তে জীব তার দেহকেই নিজের স্বরূপ বলে মনে করে এবং সে ভাবে যে সে দাস নয়, সে হচ্ছে সকল কিছুর অধিপতি বা কর্তা। এটাই হচ্ছে মোহ। এর পরবর্তী যে শত্রু, মদ বা অহংকার। মদ মানে দম্ভ, গর্ভ, দর্প, অভিমান বা অহংকার। মোহ বা অজ্ঞানতার ফলে যখন আমি ভাবি যে আমি ধনী, আমি মানি, আমি বিদ্বান, এই রূপ অহমিকার রূপ নেয়, তাকেই বলা হয় মদ বা অহংকার। শ্রীমদ্ ভাগবতে দশম অধ্যায়ের দশম স্কন্ধের অষ্টম শ্লোকে নারদ মুনি চার প্রকার মদের কথা উল্লেখ করেছেন। ঐশ্বর্য, স্ত্রী বা দেহের সৌন্দর্য, উচ্চকুলে জন্ম এবং বিদ্যা। তো বলা হচ্ছে, যারা এই চার প্রকার বিষয় নিয়ে গর্ব করবেন তারা কখনোই ভগবানকে লাভ করবেন না। গীতায় 16 অধ্যায় দৈব অসুর সম্পদ বিভাগ যোগে ভগবান বলেছেন চতুর্থ নম্বর শ্লোকে,
দম্ভো দর্পোऽভিমানস্য ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পাদমাসুরিম।
হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক এই সমস্ত সম্পদ আসুরিক ভাবাপন্ন ব্যক্তিদের লাভ হয়। আর অসুর স্বভাব ব্যক্তিরা মনে করে আজ আমার দ্বারা এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে, এখন আমার এত ধন আছে এবং ভবিষ্যতে আরও ধন লাভ হবে, এই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে এবং অন্যান্য শত্রুদেরও আমি নিহত করব।
আমি ঈশ্বর, আমি ভোক্তা, আমি সিদ্ধ, বলবান ও সুখী, আমি সবচেয়ে ধনবান এবং অভিজাত আত্মীয় স্বজন পরিবৃত্ত, আমার মতো আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এইভাবে অসুর স্বভাব ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয়ে এবং মোহজালে বিজড়িত হয়ে কামভোগে আসক্ত চিত্ত সেই ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। ভগবান আরও বলেছেন 18 অধ্যায় মোক্ষযোগে 26 এবং 38 নম্বর শ্লোকে,
মুক্ত সঙ্গো অনংবাদী ধৃতুৎসাহ সমন্বিতঃ সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে।
সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার এইরূপ কর্তাকেই সাত্ত্বিক কর্তা বলা হয়।
বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যদগ্রেহমুতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসংস্মৃতম।
বিষয় ও ইন্দ্রিয়ের সংযমের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুভূত হয়, সেই সুখকেই রাজসিক বলে কথিত হয়। পরবর্তী যে শত্রু, অর্থাৎ ষষ্ঠ শত্রু মাৎসর্য। মাৎসর্য শব্দের আবিধানিক অর্থ হচ্ছে হিংসা, বিদ্বেষ, ঈর্ষা বা পরশ্রীকাতরতা। অহংকার বশত কেউ যখন নিজ অপেক্ষা অন্যের অধিক ধন, মান, বিদ্যা, সৌন্দর্য দর্শনে স্বীয় ধন মানাদির গর্বকে খর্ববোধ করে, তখন চিত্তে যে এক প্রকার ক্ষোভ বা অসহিষ্ণুতা সৃষ্টি হয়, তাকেই বলা হয় মাৎসর্য বা পরশ্রীকাতরতা। এই মাৎসর্য বিভিন্ন মাত্রায় জীবকে তাড়িত করে। প্রাথমিক অবস্থায় অপরের উন্নতি বা ভালো কিছু সহ্য হয় না এবং মনে বিষণ্ণ আসে। এরপরে অন্যের ক্ষতি কামনা করে এবং চরমে ব্যক্তি নিজেই যে কোনো প্রকার, এমনকি নিজের ক্ষতি করে অন্যের ক্ষতি সাধনের চেষ্টা করে তার প্রগতি রোধ করে। এই মাৎসর্য সম্পর্কেও ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন 12 অধ্যায়ের ভক্তিযোগে 13 এবং 14 নম্বর শ্লোকে,
অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ নির্মমো নিরহংকারঃ শম দুঃখ সুখ ক্ষমী।
সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ মর্যর্পিতমনো বুদ্ধির্যো মদ্ভক্ত সমে প্রিয়ঃ।
যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখ ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। 19 নম্বর শ্লোকে বলেছেন,
তানহং দ্বিষতঃ ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপামজস্রমশুভানাসুরীষ্বেব জনেষু।
সেই বিদ্বেষী ক্রূর ও নরাধমদের আমি এই সংসারেই অশুভ আসুরি যোনিতে অবিরত নিক্ষেপ করে থাকি। 18 অধ্যায়ের 71 নম্বর শ্লোকে ভগবান বলেছে,
শ্রদ্ধাবানসূয়স্য শৃণুয়াদপি ইয়ো নরঃ সোऽপি মুক্তশুভাল্লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণাম।
অর্থাৎ শ্রদ্ধাবান ও অসূয়ারহিত যে মানুষ গীতা শ্রবণ করেন, তিনিও পাপমুক্ত হয়ে পুণ্যকর্মকারীদের শুভলোকসমূহ লাভ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে আবারও দণ্ডবত প্রণতি জানাই।